হচ্ছে জবা ফুল। তো জবা ফুল নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দেব, কারণ আমাদের অনেকেরই বাড়ির আঙ্গিনায় বা সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু আমরা জবা ফুল লাগিয়ে থাকি। কিন্তু এই জবা ফুল কতটা ঔষধি, এই জবা ফুল আপনার সৌন্দর্য বৃদ্ধি, এই জবা ফুল আপনার চুল পড়া থেকে রক্ষা করা, এই জবা ফুল আপনার বয়সকে নিয়ন্ত্রণ করা, এই জবা ফুল আপনার হৃৎপিণ্ডকে একদমই ঠিক রাখা কিংবা রক্তের ক্ষেত্রেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো ভিউয়ার্স, এই জবা ফুল নিয়ে আজকে স্পেশালি আমি আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি, কেননা আমরা আমাদের দেখুন আমার বাড়ির আঙ্গিনাতেও কিন্তু জবা ফুল গাছ রয়েছে, কিন্তু আমি নিজেও জানতাম না যে এই জবা ফুল আসলে কত প্রয়োজনীয় এবং একটি মানুষের জীবনে কতটা উপকারে আসতে পারে। তো ভিউয়ার্স, চলুন কথা বাড়াতে চাই না, আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে এই জবা ফুল দ্বারা আপনি কিভাবে উপকৃত হতে পারেন, চুল পড়া বন্ধ থেকে শুরু করে আপনার সৌন্দর্য বৃদ্ধি, সকল তথ্য নিয়ে পুরো চিত্রটি আমরা দেখে নেই।
ক্যান্সার প্রতিরোধক হিসাবে জবা ফুল। জবা ফুলে অ্যান্টিঅক্সিডেন্ট নামক একটি বিশেষ উপাদান রয়েছে যা ক্যান্সার প্রতিরোধক হিসাবে খুব ভালো কাজ করে। আপনি জবা ফুলের চা বানিয়েও খেতে পারেন। চুল কালো করার ক্ষেত্রেও জবা ফুলের অনেক উপকারিতা রয়েছে। জবা ফুল বেটে নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে লাগালে চুল কুচকুচে কালো হয়। ব্রণ উপশমে জবা ফুল। একটি নির্দিষ্ট বয়সে সকল মানুষের ব্রণ হয়ে থাকে। এটি এমন একটি সমস্যা যা সহজে দূর হতে চায় না। জবা ফুলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও ভিটামিন সি রয়েছে যা ব্রণ দূর করতে দ্রুত কাজ করে। বয়সের ছাপ ধরে রাখতে জবা ফুল। অ্যান্টিঅক্সিডেন্ট এমন একটি প্রাকৃতিক উপাদান যা খুব গুণধর। এটি মানবদের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট বয়সের ছাপ ধরে রাখতে সাহায্য করে। হজম শক্তি বাড়াতে জবা ফুল। জবা ফুল নিয়মিত সেবনের ফলে শরীরের বিভিন্ন সমস্যা সমাধানের পাশাপাশি হজম শক্তি বাড়ায়, ফলে শরীর সুস্থ ও স্বাস্থ্যবান থাকে। চুল পড়া বন্ধে জবা ফুল। অল্প বয়সে চুল পড়ে গেলে কার ভালো লাগে বলেন? জবা ফুলে এমন একটি প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো চুলের যত্নে খুব পারদর্শী। শুধু চুল পড়া রোধ নয়, চুল ঘন, কালো ও মসৃণ করে জবা ফুলের নিয়মিত ব্যবহারে। শরীরে জলের পরিমাণ নিয়ন্ত্রণে জবা ফুল। শরীরে জলের পরিমাণ কম বা বেশি হয়ে গেলে বিভিন্ন ধরনের রোগ বালাই ছড়ায়। জবা ফুল নিয়মিত সেবনের ফলে শরীরে জলের ভারসাম্য বজায় থাকে, ফলে কোনো রোগবালাই সহজে আক্রমণ করতে পারে না। হৃৎপিণ্ড সতেজ রাখা। মানবদেহে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণ রেখে হৃৎপিণ্ডকে সতেজ রাখে এই জবা ফুল। ঠান্ডাজনিত সমস্যায় জবা ফুল।
সবজি হিসাবে জবা ফুল খেলে হালকা ঠান্ডা, গলা ব্যথা, মাথা ব্যথা দূর হয়ে যায়, কারণ এতে রয়েছে ভরপুর ভিটামিন সি। সৌন্দর্য চর্চায় জবা ফুল রূপ লাবণ্য কান্না চাহিদা, সৌন্দর্য বাড়াতে জবা ফুলের অনেক কার্যকারিতা রয়েছে। মাথায় চুল গজানোতে জবা ফুলের গুরুত্ব অনেক। যাদের মাথায় টাক রয়েছে তারা জবা ফুল বেটে নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে মাথায় কিছুদিন ব্যবহার করলে টাক সমস্যার সমাধান হতে পারে।
তো ভিউয়ার্স, এই জবা ফুলের শুধু সৌন্দর্য নয়, এই উপকার সম্পর্কে আপনাদেরকে যে তথ্যটি তুলে ধরলাম এটি নিয়ে আপনাদের মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে যেহেতু এটি খুবই হাতের নাগালে পাওয়া যাওয়া একটি ফুল এবং প্রায় মানুষের বাড়িঘরের আঙিনাতেই এটি থাকে কিংবা বাগানে থাকে, সেক্ষেত্রে যে উপকারগুলোর বিষয়গুলো বলেছি বা এই জবা ফুলকে আপনি আপনার উপকারের জন্য ব্যবহার করতে পারেন, এই সকল তথ্য নিয়ে যে ভিডিওটি তৈরি করেছি এটি নিয়ে আপনার বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করার জন্য সকলকে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।